কি হয়েছে?
হাগু করতে।
কে হাগু করছে?
হাম্বা।
হাম্বা হাগু করছে? কোথায় হাগু করছে?
ওয়ে
ওইখানে কই দেখি। তাই তো, ওই যে পটি করেছে, হাগু করেছে। এটা কি বাছুরটা কি করছে? কি সুন্দর বাছুর, ছোট্ট বাছুর।
বাটু পাটু বাটু পাটি করবে।
বাছুর পটি করবে?
হুম,
কি বললে?
আমাকে ছিটাবে।
না না, তোমাকে ঢিসাবে না, তোমাকে ঢিসাবে না, তুমি তো কিছু করোনি, তুমি তো দূর থেকে দেখছো। চলো আমরা চলে যাই। ওদের টাটা বলে দাও, বলো টাটা, টাটা বলে দাও ওদের। টাটা বলবে না?
মো দেবো।
মোষ দেখবে? মোষ দেখলে তো। চলো এবার কোন মোষটা দেখবে?
হাম্বা হাম্বা ওই মোটা।
ওই মোষ, এই যে মোষ, এই যে কত মোষ, এই যে। চলো আমরা চলে যাই। ঠিক আছে, তোমাকে নামিয়ে দিই কল থেকে, কল থেকে নামো, হেঁটে হেঁটে দেখো।
কারণ হাগু পা দিয়েছে, হাগু পা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাগুতে হাগুতে পা দিয়েছে কই? তাই তো, এ বাবা, হাগুর মধ্যে পা দিয়ে আছে, ছি, ওর পা ধোয়াতে হবে। চল আমরা চলে যাই, আমাদের গায়ে যদি পা দিয়ে দেয়। চল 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 চল।